আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্টের আপডেটে। এইবারে কিন্তু একদম নতুন একটি ফেব্রিক্স চলে এসেছে আমাদের আউটলেটে, এটা হচ্ছে জাফলং ফেব্রিক্স। প্রোডাক্টের ডিটেলস দেওয়ার আগে আমাদের লোকেশনটা দিয়ে রাখি। আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যাচ্ছি প্রোডাক্টটি, এটা হচ্ছে জাফলং ফেব্রিক্স। ফেব্রিক্সের কোয়ালিটি একদম 100% প্রিমিয়াম। আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যে কালারটা দেখিয়ে দিব এটা হচ্ছে সি গ্রিন কালার। এখানে কিন্তু কারচুপি ওয়ার্ক থাকবে এই ফেব্রিক্সের মধ্যে, আর ফেব্রিক্সটা হালকা একটু ক্র্যাপ করা থাকবে এবং খুবই গ্লেজি আউটলুক দিবে। ক্র্যাপটা হচ্ছে অনেকটা ঝুম ফেব্রিক্সের মতো, বাট হচ্ছে ঝুম ফেব্রিক্সেরটা যেমন একদম ভিজিবল দেখা যাচ্ছে একদম খুবই স্পষ্ট, বাট এটা কিন্তু একদম ম্যাশ করা দেখতেই পাচ্ছেন। এবং এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হচ্ছে অনেকটা ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে একটি গ্লেজি আউটলুক আপনাদের দিবে। এটা একদমই আয়রন ছাড়া আপনারা ইউজ করতে পারবেন। এবং এখানে যে ওয়ার্কগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, চারটা করে লাইন থাকবে কারচুপি ওয়ার্কের, দেখতে পাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটও বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে কারচুপি ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে জাফলং ফেব্রিক্সের ওড়না এখানে ম্যাচিং করা থাকবে, দেখতে পাচ্ছেন কালার ম্যাচিং করা ওড়না হিজাব, এবং এখানেও কিন্তু থাকবে কারচুপি ওয়ার্ক। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি জাফলং ফেব্রিক্সের কারচুপি ওয়ার্কের উপরে। সাইজ হবে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। এই বাজেটে আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেই প্রোডাক্টটা পারচেস করতে, তারা ভিডিও থেকে প্রোডাক্টের ডিটেলস এবং কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট হাতে যাবে। যেভাবে আপনারা দোকানে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। মিড কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম, সাইজ 52, 54 এবং 56। আবারও বলছি ফেব্রিক্সটা একদমই ব্র্যান্ড নিউ একটি ফেব্রিক্স, এটা হচ্ছে জাফলং ফেব্রিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। খুবই ইউনিক একটি কালার আমি আপনাদের দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার olive colour, light olive colour, খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে এখানে কিন্তু সেম আপনার কালার কম্বিনেশনে কারচুপি ওয়ার্ক থাকবে। ফেব্রিক্সটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির, হালকা একটু ক্র্যাপ করা থাকবে, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে না। এবং আউটলুকটা কিন্তু দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে একটি গ্লেজি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে দুবাই জাফলং ফেব্রিক্স, সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, চমৎকার একটি কালার, দেখতেই পাচ্ছেন সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালার, যারা একটু ইউনিক একদম সফট একটি কালার চান তারা কিন্তু এটাকে নিঃসন্দেহে পারচেস করতে পারেন। খুবই চমৎকার এবং কিউট একটি কালার, দেখতেই পাচ্ছেন চারটা করে কারচুপি ওয়ার্ক করার লাইন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। হিজাবটা সহ দুবাই জাফলং ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচাইতে গর্জিয়াস কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, সেম ডিটেলসে ডিপ কলিজা কালারটাও পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র 3000 টাকা।
দেখিয়ে দিচ্ছি লাইট নুট কালারটা। যারা আরো বেশি লাইট পছন্দ করেন, একদমই ইউনিক স্ট্যান্ডার্ড, তাদের জন্য কিন্তু নুটটা চমৎকার একটি চয়েস। দেখতে পাচ্ছেন নুট কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, লাইট নুট কালার, সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে সেম ডিটেলসে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। চলে আসবেন প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটা বের ব্র্যান্ড নিউ ফেব্রিক্সের ব্র্যান্ড নিউ বেশ কয়েকটা প্রোডাক্ট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের প্রোডাক্টের আপডেটগুলো দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।